কি অনেকেই ভাবতে আছেন যে বুঝলাম না, লোকটা কি মাথা ঠিকঠাক আছে নাকি, এভাবে এক চোখ বুইজা আর এক চোখ দেয়া তাকে গাড়ি কিভাবে গাড়ি চালাইতে আছে। আসলে ট্রাই করছিলাম যে এক চোখ দিয়ে ঘুমানো যায় কিনা আর এক চোখ দিয়ে গাড়ি চালানো যায় কিনা, সেটা সম্ভব কিনা, সেটা একটু ট্রাই করছিলাম। তবে সেরকম একটা উপকার পাইলাম না, এটা সম্ভব না। কারণ এগুলো যদি হইতো তাহলে চালকদের জন্য মানে একটা ভালো দিক হইতো। আর এগুলো কোনোভাবেই সম্ভব না। এগুলো যদি হইতো তাহলে একটা মিরাক্কেলের মতো হইতো। তো অনেকেই বলবেন কেন আপনি এত কিছু ট্রাই করতে যান কেন, আপনি ঘুমাইলেই তো পারতেন, বা আপনি কেন এগুলো ট্রাই করেন, কেন ওইভাবে ঘুমাইবেন? আসলে ভাই, আমি গত 48 ঘন্টায়, আমি 48 ঘন্টার ভিতরে তো আপনি দুই রাত্র, দুই রাত্রের ভিতরে আমি ঘুমাইছি মাত্র 4 ঘন্টা। তো 4 ঘন্টার ভিতরে প্রথম যে রাত্রের যে আমি সময়টা পেয়েছি সেখানে ঘুমাইছি 3 ঘন্টা, আর গত রাত্রে আমি ঘুমাইছি মাত্র 1 ঘন্টা। গত রাত্রে এখন যে আমি ভিডিওটা করতেছি, এই ভিডিওটা হইল যে এখন সকাল 6টায়, গত রাত্রে ঘুমাইছি আমি 1 ঘন্টা। তো প্রথম যে রাত্রে আমি ঘুমাইছি 3 ঘন্টা আমি, তো অনেকেই বলতে পারেন যে আসলে আগের রাত্রগুলো বা আগের সময়গুলো আপনি কিভাবে পার করছেন, বা এগুলো যদি বলতে যাই আর এগুলো হিস্ট্রি যদি শুনতে যান তাহলে আমাদের ড্রাইভার যারা তাদেরকে ভাববেন আপনারা রোবট। যাই হোক, এত পিছিয়ে যেয়ে তো লাভ নাই। তো আমি গত রাত্রে 1 ঘন্টা ঘুমাইছি, আর আগের রাত্রে আমি 3 ঘন্টা ঘুমাইছি। আগের রাত্রে আমি সিলেটের উদ্দেশ্যে গেছি সকাল 5টায়, প্যাসেঞ্জারে আমার বাসায় থাকতে বলছে আমাকে। তাই যেহেতু 5টায় থাকতে বলছে, আমার তো অবশ্যই মিনিমাম 3:30টায় উঠতে হবে। তো সেরকমই আমি 3:30টায় উইটা আমি প্যাসেঞ্জারের বাসায় ঘুম থেকে উইটা আমার বাসা থেকে রওনা দিয়া গ্যারেজে যাইতে যাইতে মানে সব কিছু নিয়ে আমি 1.5 ঘন্টা টাইম ধরছি। আমি গ্যারেজে তানি প্যাসেঞ্জারের বাসায় চলে গেছি। তো তাদেরকে নিয়ে সিলেট গেছি। সিলেট গিয়া মনে করেন ঘুরে ফুইরা আসতে আসতে গতকাল রাত্রে 1:30 বাজছে। 1:30 বাজে আইসে আমি বাসায় যাইতে যাইতে আমার মনে করেন 2টা, খাইলে খাওয়া দাওয়া শেষ করে ঘুমাইছি আমি তখন 3টা।
আবার এই আজকে যাচ্ছি এখন আমি খুলনার উদ্দেশ্যে। এই খুলনার প্যাসেঞ্জার আমাকে থাকতে বলছে খুলনায় 9টা বাজে। তাহলে আমি 4টে যদি ঘুম থেকে উঠি, উইঠা বাসা থেকে বের হয়ে আমি গাড়ি গ্যাস ট্যাস নিয়ে আমার যাইতে যাইতে মিনিমাম 4-5 ঘন্টা লাগবো, সেরকম একটা ইয়া নিয়ে আমি বের হয়েছি। তো আমি এখন যাচ্ছি খুলনায়। খুলনা থেকে এসে কোথায় যাব সেটা আসলে এখনো কোনো সিদ্ধান্ত হয় নাই। তো অনেকে বলতে পারেন যে তাইলে তো আপনি ঘুমাইতেই পারবেন না। আসলে ভাই, যে যে কর্মই করে না কেন বা করে কেন, তার জায়গা থেকে সে বুঝতে পারে যে আসলে জীবন সংগ্রামটা যে কতটা কঠিন। যাই হোক ভাইরা, আপনারা চালকদের জন্য দোয়া করবেন। যাই হোক, চালক ভাইদের জন্য সবাই দোয়া করবেন। আবার অনেকে ভাবতেও পারেন যে আপনি যেহেতু সিলেট থেকে রাত্রে করে আসছেন, গত রাত্রে ঘুমান না কেন, সে আবার খুলনার উদ্দেশ্যে গেলেন? তো আগেই বলছি যে ভাই, আসলে যে যে কর্ম করুক না কেন, সে তার জায়গা থেকে বুঝতে পারে যে কতটা যন্ত্রণা নিয়ে সে আসলে কাজ করে। এগুলো আসলে কাউকে বুঝাইতে পারবো না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।